গত 24শে জুলাই আছিল তাহমিদর হ্যাপি বার্থডে, তো ইতার নানিয়ে টিয়া 500 আতত দি হদ্দে, তোমার যেটা মনে চায় নিবে, কিন্তু তোমার আম্মু যেন খরচ করে না ফেলায়। আচ্ছা, ফোয়া তো কুট ধরি বই দেখি, ফোয়ারে লই চলি এলাম দে বহদ্দারহাট ইলিজা স্কয়ার পার্কর সেকেন্ড ফ্লোর, আর দোয়ানর নাম অইদে D&N kids zone. এডে অইদে বিয়াগ্গিন বাইচ্চা অক্কলর আইটেম। এহন তাহমিদর লাই কি লইয়ুম চিন্তা গইত্তে গইত্তে ইন্দি ফোয়া তো মানে আঁরে এমন ধরাধরি গিন্না, ইতার নানিয়ে হইয়ে ইতা আঁরে টিয়া 500 দে গিন্না আতত ন দের। যদি আঁই আবার টিয়াগিন লইয়েরে হরচ গরি ফেলাই, মানে কি আর হইতাম, আসলে আঁর নিজর ইমেজ হারাপ গরি ফেলাই ফোয়ার হাছে। আচ্ছা, যাই হোক, খুব সুন্দর সুন্দর কিছু আইটেম দেহের। আর এহন এডে মানে এই শপত তোঁয়ারা বেগ্গিন ফাইবা দে চায়না ইম্পোর্ট, ইন্ডিয়ান, তারপরে কটন ফেব্রিকর আছে, রেগুলার এক্সপোর্টর ড্রেস আছে, আলমসের কিছু ড্রেসও তোঁয়ারা ফাই যাইবা। আইয়ো তোঁয়ারারে এহন কিছু সুন্দর সুন্দর কটন ফেব্রিকর উদ্দি টি শার্ট দেহাই, এগিন কিন্তু প্যান্ট সহ খুবই সুন্দর লাগে। আর মানে এতটা কোজি লাগে, আঁই তো ধরি ধরি চাইর, তো অবশ্যই তোঁয়ারাত্তু ভালা লাগিবো। তারপর ইন্দি গেঞ্জির সেটও আছে, খুবই সুন্দর ন, কালারও কিন্তু তোঁয়ারা মানে অনেক সুন্দর সুন্দর ফাইবা। তারপরে কিছু ফ্রক দেখিলাম ভাই, এতটা সুন্দর রেড আর অফ হোয়াইটর উদ্দি। তারপর ইবাও সব ফ্লোরাল প্রিন্টর উদ্দি ন, খুব সুন্দর না। মাইয়াফোয়া অক্কলর আসলে হঅর অনেক আছে, কিন্তু মরদফোয়া অক্কলর তো ওই গেঞ্জি, ওই প্যান্ট, এই এদ্দুর। স্টোন ওয়ার্কর মধ্যে খুব সুন্দর রেড কালারর গেঞ্জি ইবা ভালা লাগে, কিন্তু আবার তাহমিদর উদ্দি নজর টজর লাইবো, তাই তাল্লাই ন চাইবে। তারপর ইন্দি ইবার উদ্দি দুই তিন কালার অ্যাভেলেবেল আছিল। আচ্ছা, এডে তোঁয়ারা নিউবর্ন বেবি অইতে লই শুরু গরি 13 বছর যে বাইচ্চা অক্কলর হঅর তোঁয়ারা এডে ফাই যাইবা। এডে সুন্দর সুন্দর গরি আরো কটনর, মানে ওই আড়ঙত্তুন তোঁয়ারা যা কিনো আর কি। আঁই যদি কম্পেয়ার গরি, মানে আড়ঙত যে কটন হঅর, তোঁয়ারা সেম কোয়ালিটির হঅর কিন্তু এডে ফাই যাইবা। সব জিন্সর প্যান্ট অইতে লই, মানে A to Z বেগ্গিন তোঁয়ারা ফাইবা, একদম বেগ্গিন। ফোয়া মাইফোয়া বেগ্গুন লাই যদি কেউ গিফট দিতে চাও, তাও দিত ফারিবে, আরো ভালো। ইন্দি তাহমিদরে ধরাই ধরাই এরে সাইড, আঁর ফোয়া তো মনে গরেদ্দে কিরে, এই কিন্তু আঁর সাইজর ন, আঁই আবার আঁরে কিল্লাই ধরাই দি। যাই খুব সুন্দর সুন্দর কিছু গেঞ্জির সেটও দেহাই দির, উগ্গোত্তুন উগ্গো সুন্দর, কিন্তু আঁত্তু পছন্দ অইয়ে দে এই গেঞ্জি ইবে, ইবে খুবই ভালা লাগে, আঁই হই ন ফারি তোঁয়াত্তু কেন লাগে, কিন্তু আঁর ব্যক্তিগতভাবে কালার মানে পিচ কালারটা খুব ভালা লাগে। তারপরে ইন্দি চঅ, এগিন কিন্তু সামারর লাই, হ্যাঁ। আর তোঁয়ারারে এহন সুন্দর উগ্গো ফ্রক দেহাইর, একদম ইবে কিন্তু হাতর কাজ গরা। তো আতর হাজর যারা এইল্লা ড্রেস চাইতা লাইগ্গো, তোঁয়ারা কিন্তু এগিনও এডে ফাই যাইবা, কালার সব খুবই সুন্দর ন। তারপরে উগ্গো পার্টি ড্রেস দেখিলাম ভাই, ইবে তো দেখি আঁত্তু খুবই ভালা লাগে, ভালা লাগে যে মাইয়াফোয়ার ড্রেস দে তাল্লাই এরি। মানে কালার একদম মভ পিঙ্কর উদ্দি খুবই সুন্দর। আর তাহমিদ আবার আঁরে ভিডিও টিডিও গরি দি। আচ্ছা, আরেকখান হতা হইর, ইয়ান অইদে যারা আঁরার ভিডিও চাইয়েনে কিনতে যাইবে আর যারা এই ভিডিও শেয়ার গরিবে, অবশ্যই তোঁয়ারার লাই কিন্তু 10% ডিসকাউন্ট থাইবো। হ্যাঁ, শুধু যে কিনতে যাইবে তা ন, ভিডিও যদি শেয়ার গরো, তাহলে কিন্তু 10% ডিসকাউন্ট ইবে তোঁয়ারা ফাইবে। আর এই যে দ্বিতীয় তলাত, মানে ইলিজা স্কাই পার্কর দ্বিতীয় তলাত উডিয়েনে 222 নাম্বার ইতারার শপ D&N kids zone. তো খুবই সুন্দর, ভালা ভালা এডে আইটেম ফাই যাইবা, একদম 250 টিয়াত্তুন কিন্তু এডে প্রাইস শুরু অয়। ইতারার পেজর লিংক, স্ক্রিনশট আঁই কিন্তু আঁর পেজত দি ফেলাই, ক্যাপশনত কমেন্টত দেয়া থাইবো, অবশ্যই চেক আউট গরিবে। তাহমিদর গিফট কিনা শেষ, এবার ঘরত যার কি, টাটা, বাই বাই।